দয়া করে সামনের জায়গাটা আপনি একটু খালি করে দেন, সামনের জায়গাটা।
বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ফাইনাল খেলা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। গতকাল দুই জুন রবিবার কালীপুর এজহারুল হক উচ্চ বিদ্যালয়ের মাঠে জাতির পিতা বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের জমকালো ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন বাঁশখালী ডিগ্রি কলেজ বনাম মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ। হাড্ডাহাড্ডি তুমুল লড়াই হয় দুই দলের মধ্যে। খেলা শুরু হওয়ার কয়েক মিনিটের মাথায় প্রতিপক্ষের জালে বল পাঠাতে সক্ষম হয় master Nazir Ahmad degree college football একাদশ। এক গোলের লিড নিয়ে মধ্যবিরতিতে যায় মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ। এ সময় গ্যালারিতে দর্শক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাফ টাইম থেকে ফিরে শুরু হয় আক্রমণ, পাল্টা প্রতি আক্রমণ। দ্বিতীয় অধ্যায়ের বিশ মিনিটের মাথায় গোল পরিশোধ করে ঘুরে দাঁড়ায় পিছিয়ে থাকা বাঁশখালী ডিগ্রি কলেজ ফুটবল একাদশ। উভয় দল তাদের সেরা খেলাটা উপহার দিয়ে শেষ হয় এক এক গোলে নির্দিষ্ট সময়। পরবর্তীতে ভাগ্য নির্ধারণ হয় ট্রাইবেকারে। ট্রাইবেকারে বুদ্ধিমত্তার পরিচয় দেয় মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ। উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজের অন্যতম খেলোয়াড় মোহাম্মদ ফরহাদ। এতে প্রধান অতিথি ছিলেন বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার জেসমিন আক্তার, পাঁচ নং কালীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বাঁশখালী ক্রীড়া সংস্থার সহসভাপতি অ্যাডভোকেট আনম শাহাদাত আলমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন কালীপুর এজাহারুল হক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রমিজ উদ্দিন, বাঁশখালী হামেদিয়া রহিমা ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রভাষক দিদারুল ইসলাম, বাঁশখালী ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জাফর ইকবাল, ইউপি সদস্য নুরুল মোস্তাফা, ফরিদুল আলম, জালাল উদ্দিন জিনুক, মোহাম্মদ লোকমান, কালীপুর এজাহারুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বিকাশ কান্তি দর, কালীপুর ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা বাঁশখালীর এক সাবেক কিংবদন্তি ফুটবলার হেলাল উদ্দিন হেলাল প্রমুখ।
জনাব জাফর ইকবাল।
Snow Music Studio.